চলো এবার হোটেলে ফিরি।
আর একটু বসো না আরতি, কি সুন্দর বেনারসের ঘাট, কেদারের মন্দিরে আরতির ঘন্টা বাজছে।
অন্যরা সবাই কি মনে করবে?
কি আবার মনে করবে, সবাই তো ইয়াং কাপল, তারা কি ভাববে দুই বুড়ো বুড়ি গঙ্গার ঘাটে বসে প্রেম করছে?
আরে বুড়ো বুড়ি বলছো কেন, সব তো 60-এ পড়েছে, সিনিয়র সিটিজেন বলো।
দুজনের একই মাসে রিটায়ারমেন্ট হলো।
দেখতে দেখতে বয়সটা যেন হাত ফসকে পালিয়ে গেল।
কিছুই পালায় না আরতি, এখনো সময় আছে।
কিসের সময়?
বিয়ে
কি ভীমরতি নাকি? বেলায় 60, 60-এ বিয়ে।
আমার তো মনে হয় 60 বছর বয়সী বিয়ের উপযুক্ত সময়।
আর হাসিও না তো দিবাকর।
কেন, এতে হাসির কি আছে? সংসারের সব ঝামেলা ঝঞ্ঝাট মিটে যায়, লোন শোধ হয়ে যায়, বাড়িঘর তৈরি হয়ে যায়, শ্বশুর শাশুড়ির প্রবলেম প্রায় থাকে না বললেই চলে, একদম ফ্রি লাইফ।
ঠিকই বলেছো, একদিকে রিটায়ারমেন্টের পর হাতে প্রচুর টাকাও থেকে যায়, যত ইচ্ছে বেড়াও,
আর রোম্যান্স করো, প্রতিটা দিনই ভ্যালেন্টাইন ডে।
প্রতিটা দিনই ভ্যালেন্টাইন্স ডে।
মনে হচ্ছে আরতি,
কি
বানপ্রস্থ তো এই দাম্পত্য জীবনের সর্বশ্রেষ্ঠ সময়, কি বলো?
একদম। তা তুমি কি ঠিক করেছো, এবার বিয়ে করবে?
ইচ্ছে তো আছে, যদি তুমি রাজি হও।
কি আমি? এই না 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 না, আমার অনেক প্রবলেম আছে।
আরে আরতি, প্রবলেম তো আমারও আছে। 60 বছর বয়সে প্রবলেম থাকবে না?
আরে না না, তুমি বুঝছো না, আমার মুখের চামড়াটা পর্যন্ত বিশ্রী হয়ে গেছে।
বিদেশি তেল মাখবে, কোনো প্রবলেম থাকবে না।
অসভ্য কোথাকার, অসভ্য অসভ্য কথা বলো না তো।
লজ্জা পেলে না তোমার গালে বেশ টোল পড়ে।
আমাকে বিয়ে করতে চাইছো? টাল সামলাতে পারবে তো?
পরীক্ষা প্রার্থনীয়।
সত্যি খালি আমাদের বাড়ি ফেরা, আবার সে কলকাতার একঘেয়ে জীবন।
সত্যি ট্যুর পার্টির সঙ্গে কদিন বেশ হৈ হৈ করেই কাটলো।
কি মজা বলো, রাঁধতে হচ্ছে না, ঘর বাড়ি পরিষ্কার করতে হচ্ছে না, টাইমে টাইমে দরজায় টোকা, খাবার রেডি,
খেয়ে নিয়েই গাড়িতে ওঠো, বেড়াতে চলো।
বেড়াতে চলো। হ্যাঁ।
আরতি, কি ঠিক করলে?
হ্যাঁ। কিসের? মানে তুমি কি পাগল নাকি? ধ্যাৎ, লোকে কি বলবে?
এই যে তুমি এতদিন বিয়ে করোনি, লোকে কি কিছু কম কথা বলেছে?
আরে এটা হয় না দিবাকর, তুমি একটু বোঝার চেষ্টা করো। আরে এই বয়সে বিয়ে করলে নিতবর নিতকনের বয়স অন্তত 15-16, হ্যাঁ 15-16 হওয়া উচিত।
আমাদের ওসব কিছুই হবে না, শুধুমাত্র ফুলশয্যা হবে।
মানে কি বিয়েটাকে নেমন্তন্ন বাড়ির বুফে খাওয়া? কিছুই হবে না, শুধু বিরিয়ানি খাবো। সব করতে হবে, আইবুড়ো ভাত, গায়ে হলুদ, কুসুম ডিঙে, বাসর ঘর, তারপরে ফুলশয্যা। সব বাদ দিয়ে ফুলশয্যা, নির্লজ্জ। কি হলো? আরে আবার রাগ করলে কেন? ঠিক আছে বাবা, ঠিক আছে, আমরা নয় শেষ থেকে শুরু করব। আগে ফুলশয্যা আর এই সব শেষে আইবুড়ো ভাত, তার শান্তি।
একদম।
হুম হুম
তোমাকে কিন্তু দারুণ লাগছে, মনেই হচ্ছে না।
60 বছর বয়স। আচ্ছা এবার থেকে তুমি না এই শুধু পাঞ্জাবিই পরবে, শার্ট প্যান্ট না তোমাকে ঠিক ভালো লাগে না।
এই আমাকে আমাকে ভালো লাগছে।
ধেরে কার্তিক। হ্যাঁ, এই শোনো না, তোমার আত্মীয়রা তোমাকে কি বললো আমাকে দেখার পর?
ধোয়া তুলসী পাতা, ভাজা মাছটা উল্টে খেতে জানে না।
মানে
আচ্ছা, তোমার এটার বন্ধুরা কি বললো?
অতসী তো বললো কতদিনের প্রেম এতদিনের জন্য ম্যাচুরিটি করলো, ব্যাংকের রেকারিং এর ডিপোজিটের মতো।
এই জানো তো আরতি, পুরুত মশাই বলে কি না লগ্ন বয়ে যায়, ছেলেকে ডাকুন।
হ্যাঁ
আমি বললাম আমিই তো পাত্র, প্রায় ভিড় খেয়ে যায় আর কি।
সত্যি কি কি বলেছো। আচ্ছা শোনো না, বাড়ি খালি হবে কবে?
বলো। আত্মীয় স্বজনদের বলে দিয়েছি কাল সকালেই সকলকে চলে যেতে হবে। আমরা কালই হানিমুনে চলে যাব।
কি কালই? এই তো বাড়ি ফিরে এলাম, এখন কোথায় যাব?
তারাপীঠ
হ্যাঁ, তারাপীঠে হানিমুন?
কেন? যেখানে শ্মশান সেখানেই তো নির্জনতা, আর নির্জন স্থানেই তো হানিমুন জমবে। এই এই শোনো না, একটা গান করবে?
ছেলে মানুষই করো না তো, এই বয়সে একে ফুলশয্যা, তারপর আবার গান। সারাদিনে অনেক খাটুনি হয়েছে, এবার একটু ঘুমিয়ে পড়ো তো।
না না, আগে তুমি ঘুমো, তারপর আমি ঘুমাবো।
না না, আগে তুমি।
না না, তুমি।
আহা, মহা মুশকিল হলো তো, না ঘুমলে তো আমি কিছুই করতে পারবো না।
তুমি ঘুমো, আমি মাথায় হাত বুলিয়ে দিই।
আরে তো বড্ড বেশি নাছর বান্দা। লক্ষ্মী সোনা, হ্যাঁ আমি একটু দেরি করে ঘুমাই, তুমি ঘুমিয়ে পড়ো। ভোরবেলা ফুলশয্যার ঘর থেকে তোমাকেই তো আগে বেরোতে হবে।
আরে না, যাই বলো না কেন, তুমি না ঘুমোলে আমিও ঘুমোবো না।
তাহলে কাউকেই ঘুমোতে হবে না।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, সেই 30 বছর আগে যদি আমাদের বিয়ে হতো
কি হতো?
কি আর হতো জানি না। যাও না, ভাল লাগে না উল্টো পাল্টা কথা।
অগত্যা আমি আগে তাহলে ঘুমিয়ে পড়ি, তুমি বড় লাইটটা নিভিয়ে বেড ল্যাম্পটা জ্বালিয়ে দাও।
হুম।
আরতি না শোয়া পর্যন্ত আমাকে জেগে থাকতেই হবে। ও ঘুমোলে তবে তো আমি এই দাঁতটা খুলতে পারবো। আর এই আরতি তো পরে জানতেই পারবে। তবু ফুলশয্যার দিন নকল দাঁতের কথা নাই বা বললাম।
এখনো ঘুমায়নি, খাপটি মেরে পড়ে আছে। মাথাটা কি কুটকুট করছে। উইকটা যে কখন খুলবো। নাক ডাকছে, তার মানে নিশ্চয়ই ঘুমাচ্ছে। বাবা, এবার একটু উইকটা খুলি, কি কুটকুট কুটকুট করছে। ভোরবেলা লাগিয়ে নেব।
এ কি আরতি, ওটা কি খুলছে? মাথার চুল? কই, ও তো আমাকে এতদিন কিছু বলেনি। অবশ্য আমিও তো আমার দাঁতের কথা বলিনি। হ্যাঁ, মিথ্যে চুল আর মিথ্যে দাঁত দিয়ে আমাদের দাম্পত্য জীবন শুরু হলো।
শুয়ে পড়ি, আবার ভোরবেলা উঠতে হবে।
হ্যাঁ, ঘুমিয়ে পড়েছে। যাক, কি সরল বিশ্বাসে ড্রেসিং টেবিলের ওপর চুলটা রেখে ঘুমোচ্ছে। কতদিন এই চুলে কত বিলি কেটেছি অথচ বুঝতেই পারিনি। কিন্তু দাঁতটা কোথায় রাখবো? না, ওর চুলের পাশেই রাখি। নতুন দাঁত আর চুলের সমন্বয়ে গড়ে উঠুক আমাদের দাম্পত্য জীবন।
ওরে বাবা, অনেকটা দেরি হয়ে গেল তো। যাই, সকাল হয়ে গেছে, এক্ষুনি দিবাকর উঠে পড়বে, তার আগেই উইকটা পরে নিই। কি আমার নতুন উইকের পাশে কার এটো দাঁত? দিবাকরের না তো? দিবাকর, দিবাকর, আরে এই দিবাকর, দাঁত।
দাঁত কোথায়? দাঁত কার দাঁত? হাতি
না, হাতির না, মানুষের। এটা মানুষের দাঁত। তোমার দাঁত কোথায়?
টেবিলে। দাঁত তো মুখে থাকার কথা, টেবিলে কেন?
সেটা আমি কি করে জানবো? টেবিলে কেন? তোমার দাঁতটা টেবিলে কি করছে?
এ কি তোমার চুল কই?
টেবিলে, টেবিলে রয়েছে।
তাহলে আমার দাঁতও টেবিলে।
তার মানে আমাদের সব কিছুই ফলস।
না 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 না, সব ফলস হতে যাবে কেন? কয়েকটা পার্টস একটু উল্টানো পাল্টানো হতেই পারে। আর তবে তোমার চুলটা কিন্তু সত্যিই সুন্দর।
নিউ মার্কেট থেকে কিনেছিলাম। তবে তোমার দাঁতটা কিন্তু মোটেও পছন্দ নয় আমার।
হুম,
আমি না তোমাকে ওই নিউ মার্কেট থেকেই একটা নতুন দাঁত কিনে দেব।
জানো তো আরতি, আমার একটা খুব সুন্দর দাঁত ছিল, বড় জায়গা থেকে করিয়েছিল।
তাই?
বিয়ের কদিন আগে দমদম স্টেশনের ওভারব্রিজের ওপর বাদাম খেতে গিয়ে দাঁতটা খুলে পড়ে গেল।
হ্যাঁ। এ বাবা, তা তুমি নিচে নেমে তুললে আনলে না কেন?
পড়লো তো পড়লো, একটা রানিং মালগাড়ির ওপর। স্টেশন মাস্টার বলল মালগাড়িটা মোগলসরাই স্টেশনে গিয়ে থামবে।
হুম, তো এই দাঁতটা কোথায় পেলে?
বাড়িতে ছিল বাবার দাঁত। জানো তো আরতি, মা বলতো পুরনো জিনিস ফেলবি না বাবা, কখনো ফেলবি না, কখন কি কাজে লাগে।
তুমি কি গো? হ্যাঁ, তুমি কি? তোমায় কোন ধাতু দিয়ে তৈরি করা হয়েছে গো?
কেন কেন কেন?
আরে মৃত বাবার দাঁত পরে বিয়ে করলে, মানে তোমাকে কি বলবো আর।
মা যত্নে রেখে দিয়েছিল একটা হাতির দাঁতের বাক্সের ভেতর বাবার দাঁত ছিল।
হ্যাঁ হ্যাঁ, ছেলের কি কথা। শোনো, ওটা ওখানেই রেখে দাও, আমি তোমাকে নতুন দাঁত প্রেজেন্ট করবো গো, বুঝলে? সত্যি আমাদের কতদিনের চেনা, অথচ কত কিছু গোপন ছিল।
সব গোপন রহস্যের উন্মোচনের জন্যই তো এই ফুলশয্যা।
ফুলশয্যা।
ঠিক বলেছ।
আর দাঁতটা করিনি।
হ্যাঁ, আমিও চুলটা করিনি।
নমস্কার।
নমস্কার।
আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।